আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের ওয়েব পেজ ডিজাইন সম্পর্কিত ঢাকা বোর্ড 2024 সালে একটি সৃজনশীল প্রশ্নে বলা ছিল HTML programming language নয়, ব্যাখ্যা করো। মানে HTML programming ভাষা না, অন্যান্য ভাষা যেমন Java, Python, C, C++ এইগুলো কিন্তু প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ, প্রোগ্রামিং ভাষা। বাট HTML হচ্ছে কতগুলো মার্কআপ ট্যাগের সমষ্টি, এটি কোনো প্রোগ্রামিং ভাষা না। তো এটার ব্যাখ্যা আমাদের 2 মার্কসের জন্য আমরা এইভাবে লিখতে পারি। লক্ষ্য করি, HTML programming language নয়, কারণ বা ব্যাখ্যা নিম্নরূপ। HTML এর পূর্ণরূপ লিখব hypertext mark up language. HTML এর পূর্ণরূপ কি? Hypertext mark up language. অর্থাৎ এটি মূলত কোনো প্রোগ্রামিং ভাষা নয়, কারণ HTML ব্যবহার করে ওয়েব পেজ এর স্ট্রাকচার তৈরি করা যায়, স্ট্রাকচার ডিজাইন করা যায় বা মার্ক করা যায়। ওয়েব পেজকে ব্রাউজারে উপযোগী করে ব্রাউজার HTML, আমরা বিভিন্ন লেখাকে HTML ফরম্যাটে রূপান্তর করার জন্য কিছু কোড ব্যবহার করি, ট্যাগ ব্যবহার করি। সেজন্য বলা হয়েছে এটি মূলত কোনো প্রোগ্রামিং ভাষা নয়, কারণ HTML ব্যবহার করে ওয়েব পেজের স্ট্রাকচার তৈরি করা যায়, তারপরে ডিজাইন করা যায়, ওয়েব পেজের কোন অংশে কী রাখবো তার মার্ক করা যায়। সেজন্য একে মার্ক আপ ভাষা বলা হয়। সেজন্য HTMLকে বলা হয় মার্ক আপ ভাষা। এটি প্রোগ্রামিং ভাষা না, কিন্তু মার্ক আপ ভাষা বলা যায়, মার্ক আপ ল্যাঙ্গুয়েজ বলা যায়। এবং আরও লিখব 2 মার্কসের জন্য। তো মূলত HTML এর কাজ হলো কোনো তথ্যকে ব্রাউজারে প্রদর্শনের জন্য উপযোগী করা। ওয়েব ব্রাউজারে প্রদর্শনের জন্য, ওয়েব ব্রাউজারে প্রকাশ করার জন্য এই লেখাকে HTML ফরম্যাটে রূপ দেয়া। এবং অন্যভাবে বলতে পারি, HTML ব্যবহার করে কোনো প্রোগ্রামিং কাজ সম্পাদন করা যায় না, শুধুমাত্র তথ্য আদান প্রদানের জন্য ওয়েবসাইটের পৃষ্ঠাগুলিকে সাজানো হয়, ওয়েবসাইটের বিভিন্ন পৃষ্ঠার ফরম্যাট সাজানো হয় এই HTML এর মাধ্যমে। তাই সবার শেষে আমরা বলতে পারি, যেহেতু HTML tag ব্যবহার করে আমরা ব্রাউজার HTML tag ব্যবহার করলে এবং HTML code ব্যবহার করলে ব্রাউজার বুঝতে পারে যে এই ওয়েবসাইটটি বা এই ডকুমেন্টসটি ওয়েবসাইটে ব্যবহারের জন্য উপযোগী। সেজন্য ওয়েবসাইটের ব্যবহারের জন্য, ব্যবহারের উপযোগী পেজ আকারে তৈরির জন্য, ডকুমেন্ট আকারে তৈরির জন্য আমরা এই HTML ব্যবহার করে থাকি। তাই বলা হয় HTML কোনো প্রোগ্রামিং ভাষা না। এইভাবে আমরা লিখতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায়ের সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, গ ঘর উত্তর, ওখান থেকে তোমরা দেখে নিতে পারো। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।